সবাইকে স্বাগত জানাচ্ছি। ত্রিপুরার একটি সরকারি ব্যাংক থেকে নতুন একটি চাকরির বিজ্ঞাপন বেরিয়েছে, যেখানে বলা হয়েছে place of posting Tripura এবং পরীক্ষা কেন্দ্র ত্রিপুরা আগরতলাই হবে। টোটাল ভ্যাকেন্সি 500খানা বেরিয়েছে। Last date apply করার 20 মে বলা হচ্ছে এখানে, এবং অ্যাপ্লিকেশন যে online form fill up already 30th April থেকে শুরু হয়ে গেছে। এখন আমরা ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট যাব, কোন ব্যাংক থেকে বেরিয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী, স্যালারি কত, কোয়ালিফিকেশন কী বা অন্যান্য কী কী ক্রাইটেরিয়া আছে, কীভাবে পরীক্ষা হবে, সিলেবাস বা অন্যান্য ক্রাইটেরিয়া আমরা এ টু জেড দেখে নেব। প্রথমত অ্যাডভার্টাইজমেন্টটা এসেছে union bank of India থেকে, যার ত্রিপুরাতে প্রচুর সংখ্যক ব্রাঞ্চ আছে। অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে স্পেশালিস্ট অফিসার, বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার একটা পোস্ট বেরিয়েছে ক্রেডিট, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার একটা পোস্ট বেরিয়েছে IT. Scale বা গ্রেড যেটা বলা হয়েছে দুইটা same to same রাখা হয়েছে। বেসিক ইনিশিয়াল আমরা যদি মানে এন্ট্রি হই এই চাকরিতে, ইনিশিয়াল বেসিকই 48,480, সব কিছু মিলে স্যালারি 70 to 80,000 পার হয়ে যাবে। ভ্যাকেন্সি যেটা বলা হয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিটে 250খানা ভ্যাকেন্সি বেরিয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আইটিতে 250খানা ভ্যাকেন্সি বেরিয়েছে, টোটাল 500খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। In addition special allowance, dear allowance, other allowance তো time to time government rules অনুসারে আছে, রিইম্বার্সমেন্ট আছে, এলটিসি থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা আছে, হাউস রেন্ট থেকে শুরু করে সমস্ত সুবিধা তার সাথে অ্যাড হবে। এখন যদি 500খানা ভ্যাকেন্সি ভিত্তিতে আমরা category wise vacancy দেখি, প্রথম 250খানা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিটে 37খানা এসসির জন্য, 18খানা এসটির জন্য, ওবিসির জন্য 67খানা, ইডাব্লিউএস 25খানা, ইউআরের জন্য 103খানা, 250। এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT তো সেম সংখ্যক ভ্যাকেন্সি এখানে আছে। পিডাব্লিউডি যারা ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য কিছু মানে পোস্ট আলাদা রিজার্ভেশন এখানে করা আছে। Start date 30 April already শুরু হয়ে গেছে। Last date 20th May, 20 মের ভিতর তোমার অ্যাপ্লাই করতে হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী সেটাও আমরা দেখে নেব। Citizen of India, Nepal, Bhutan, যারা ইন্ডিয়া বা ত্রিপুরার যারা স্থায়ী নাগরিক তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে অনায়াসেই। এখানে যে কোয়ালিফিকেশন বলা হয়েছে, কোয়ালিফিকেশনটা আমরা দেখে নিই। এখানে ফুল ফর্ম বা কোয়ালিফিকেশন যেটা আমরা দেখে নিই, assistant manager credit যেটা বেরিয়েছে, এখানে এজ হতে হবে মিনিমাম 22, ম্যাক্সিমাম এজ এখানে বলা হয়েছে 30, অর্থাৎ 22 থেকে 30 বছরের ভিতরে তোমার যদি এজ হয় তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Graduation in any discipline from the institute of recognized government India approved by the government regulatory bodies. যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, যে কোনো কলেজ থেকে গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লাই করা যাবে। পাশাপাশি যদি সিএ, সিএমএ, আইসিডাব্লিউ বা CS pass out হতে হবে, তাহলে অ্যাপ্লাই এখানে করা যাবে।
যদি এইগুলো না থাকে, যদি তোমার গ্র্যাজুয়েশনের সাথে সিএ বা সিএমএ বা সিএস যদি না থাকে, CA mean chartered accountant, CMA cost accountant, CS means company secretary যদি না থাকে, তাহলে এমবিএ কোর্স থাকলে চলবে। পাশাপাশি এমবিএ বা পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা থাকলেও চলবে। ম্যানেজমেন্টে অ্যাপ্লাই করা যাবে ফিনান্স ব্রাঞ্চে, তবে 60% মার্কস এখানে থাকতে হবে। এটা হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিট যে পোস্টটা বেরিয়েছে সেটাতে মানে কোয়ালিফিকেশন বলা হয়েছে। তারপর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আরেকটা পোস্ট বেরিয়েছে IT. Assistant manager আইটিতে যে কোয়ালিফিকেশনটা যেটা বলা হয়েছে সেটা যদি আমরা দেখি, ফুল টাইম বিই মানে ব্যাচেলার ইঞ্জিনিয়ারিং, বিটেক বা MCA, master of computer application যেটা, এমএসসি মাস্টার অফ তোমার সায়েন্স যেটা IT বিভাগে, বা এমএস বা এমটেক পাস আউট হলে বা ইন্টিগ্রেটেড কোর্স পাস হলে এখানে অ্যাপ্লাই করা যাবে, যদি তোমরা IT বিভাগে যদি অ্যাপ্লাই করতে চাও। এখানে প্রথম ভ্যাকেন্সিটার জন্য গ্র্যাজুয়েশনের সাথে সিএ, সিএমএ বা আমাদের এমবিএ পাস আউট হতে হবে। দ্বিতীয় ভ্যাকেন্সিটার জন্য সেম বিএ, বিটেক বা এমএসসি পাস আউট হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। টোটাল এখানে 500 ভ্যাকেন্সি বেরিয়েছে। কাট অফ যেটা এজ যেটা বলা হয়েছে, আমরা 1 এপ্রিল 2025-কে মানে আমরা তারিখ ধরবো, ওই তারিখে আমার বয়স যদি 22 থেকে 40-এ, 28-এ ভিত্তি হয়, তাহলে 30-এ ভিত্তি হয়, সরি, অ্যাপ্লাই করা যাবে। শিডিউল কাস্ট হলে 5 ইয়ার্স রিল্যাক্সেশন, শিডিউল ট্রাইব হলে 3 ইয়ার্স এখানে রিল্যাক্সেশন কাস্ট অ্যান্ড ট্রাইবের জন্য, আর ওবিসির জন্য 3 ইয়ার্স এখানে রিল্যাক্সেশন তো আছে। এক্স সার্ভিসম্যানের জন্য আলাদা করে এখানে রিল্যাক্সেশন আছে। এখানে তোমাদের সিলেকশনটা হবে অনলাইন এক্সামিনেশন হবে, টেস্ট হবে, এক্সামিনেশন সেন্টার আগরতলাই হবে। স্ট্রাকচার এক্সামিনেশন, কোয়ান্টিটেটিভ যেটা থাকবে 25, রিজনিং থাকবে 25, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে 25, আর প্রফেশনাল নলেজ থাকবে 75। টোটাল 150 মার্কস এক্সাম হবে। টোটাল 150 নাম্বারের কোশ্চেন হবে, 150 কোশ্চেন হবে, 225 নাম্বার মার্কস থাকবে সবগুলো মিলে। ডিউরেশন 1.5 ঘন্টা তোমাকে দেওয়া হবে। অ্যাপ্লাই করতে চাইলে union bank of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের গিয়ে অ্যাপ্লাই করতে হবে। রং এন্ট্রান্সের জন্য কিন্তু 25% এখানে পেনাল্টি আছে। ত্রিপুরা টেট বা অন্য অন্য চাকরির ক্ষেত্রে কিন্তু পেনাল্টি নেই, সেখানে কিন্তু পেনাল্টি আছে। তা টেস্ট যেটা হবে English, either English or Hindi, দুইটা ল্যাঙ্গুয়েজ সেই ব্যাপারে তোমরা টেস্ট বা পরীক্ষাটা দিতে পারবে। এখানে এক্সামিনেশন সেন্টার যেটা বলা হয়েছে আমাদের ত্রিপুরার জন্য আগরতলা এক্সামিনেশন সেন্টার বলা হয়েছে। ত্রিপুরার চাকরি প্রার্থীরা আগরতলায় পরীক্ষা দিতে হবে, আগরতলা এক্সামিনেশন সেন্টার এখানে রাখা হয়েছে। ইন্টারভিউর জন্য সমস্ত ধরুন অরিজিনাল এবং জেরক্স কপি ও ডকুমেন্ট লাগবে। অ্যাপ্লিকেশন ফি যেটা বলা হয়েছে এসসি এসটির জন্য 177 টাকা লাগবে এবং আদার্স ক্যাটাগরির জন্য 1180 টাকা ফিস লাগবে। এখানে জিএসটি কিন্তু ইনক্লুড করা আছে। যদিও সরকারি চাকরিতে এমনিতেই বেকার চাকরি হতে সেবার মধ্যে অর্থের একটা অভাব থাকে সমস্ত সবসময়, তারপর জিএসটি এখানে সবসময় রাখা হয়েছে। যদিও পার্লামেন্টে মানে চাকরির ফিসের ভিতরে জিএসটি উঠে দেওয়ার একটা কথা চলছিল, কিন্তু এখনও এটা কার্যকর হয়নি। মানে চাকরির ফর্ম ফিল কিন্তু জিএসটিটা ম্যান্ডেটরি, জিএসটি কিন্তু ফর্ম ফিল আপে দিতেই হবে। অন্যান্য জেলা যে ইনফরমেশন, কালো ব্ল্যাক বল পেন নিয়ে যেতে হবে, সরি ব্ল্যাক বল পেন নয়, আগরতলায় বিভিন্ন যে কম্পিউটার সেন্টার আছে সেখানে এক্সাম হবে। যেরকম আমাদের যোগেন্দ্রনগর আছে, তারপরে আমাদের এনআইটি আছে, ত্রিপুরা ইউনিভার্সিটি আছে, ইকফাই আছে, হোলি ক্রস, যেখানে যেখানে বড় ধরনের কম্পিউটার ল্যাব বা সেন্টার আছে, সেখানে গিয়ে অনায়াসেই তোমরা পরীক্ষা দিতে পারবে। পরীক্ষা form fill up করার আগে নিজের একটা valid email ID, phone number, এর তারপর তোমার ফটো, সিগনেচার, সেগুলি কিন্তু আগে থেকে স্ক্যান করে রেখে দিতে হবে। এই ছিল বিস্তারিত জব নোটিফিকেশনটা। আমাদের জব নোটিফিকেশনটা হচ্ছে union bank of India থেকে। আর ত্রিপুরায় কিন্তু ইউনিয়ন ব্যাংকের অনেকগুলো ব্রাঞ্চ আছে, সেখানে কিন্তু তোমার place of posting পড়ার সম্ভাবনা প্রবল, যেহেতু আগরতলায় ব্রাঞ্চ আছে। এখন যাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া মিলে আছে, তোমরা অনায়াসেই অ্যাপ্লাই করে নিতে পারো। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.